ছাগলকাণ্ড ও উচ্চবংশীয় গরু নিয়ে আলোচিত সাদিক এগ্রো ফার্মের কিছু অংশ অবৈধভাবে ছিল রামচন্দ্রপুর খালের ওপর। সেই স্থাপনা অভিযান চালিয়ে ভেঙে দিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। খাল সীমানার আশপাশে ৩০ মিটারে কোনো স্থাপনা থাকতে পারবে না, এমন হুঁশিয়ারি দিয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে নয়, খাল উদ্ধারের নিয়মিত অভিযানেই এসব স্থাপনা ভাঙা হয়েছে।
১৭ থেকে ১৮ বছর রাজধানীর মোহাম্মদপুর বেড়িবাঁধের রামচন্দ্রপুর খালের ওপর এভাবে অবৈধ স্থাপনা বানিয়ে বসবাস করে আসছেন প্রায় ২ শতাধিক মানুষ। ঈদুল আজহার এক সপ্তাহ আগে তাদেরকে সরে যাওয়ার জন্য নোটিশও দেয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সেই নোটিশের তোয়াক্কা না করে অভিযান পরিচালনার আগ মুহূর্তেই নিজেদের উদ্যোগে সরিয়ে ফেলছেন বাসস্থান।
আমাদের ভাঙ্গা যাইবার কাছে নাহলে উৎখাত করে দেবে, একটা মাল দরবার দিব না, তখন আমরা কি করব? আমরা তো গরিব মানুষ, তো লাখ লাখ টাকার মালিক হলে আমরা এই জায়গায় এই বসবাস করতাম না।
10,000 টাকা ঘুষ খাইছে ইসুবে, কেহ না রাহে না, ভাঙ্গে দিতেছে।
তবে তাদের অভিযোগ, কোনো প্রকার নোটিশ তাদেরকে দেয়া হয়নি।
অবৈধ আজকে 18-19 বছর কই ছিল এটা বৈধ? আজকে এত বছর থাকতে আছে মানুষ, এরা আগে কই ছিল বৈধ না অবৈধ? এদের একটা জায়গা করে দিয়ে তারপর ভাঙতো।
এখন আমাদের ভাইঙ্গা দিতেছে, কোনো সময় টময় কিছু দিতেছে না।
এদিকে রামচন্দ্রপুর খালের ওপর অবৈধভাবে তৈরি করা হয়েছিল সাদিক এগ্রো খামারের কিছু অংশ, সেটিও ভেঙে দেয়া হয় অভিযানে। আর ডিএনসিসির নির্বাহী ম্যাজিস্ট্রেট বলছেন, রামচন্দ্রপুর খালের ৩০ থেকে ১০০ ফিট পুরো অংশ উদ্ধার করা হবে।
আমরা খালটা উদ্ধার করতে আসছি এখানে, ঠিক আছে? খালের মধ্যে যারা পড়বে তারা সবাই এটার আওতায় না। তলা ভবন একটা ভেঙে দিয়েছে এর আগে, লাউতলাতে ট্রাক স্ট্যান্ড সরিয়ে দেওয়া হয়েছে, আপনার বিভিন্ন ভিতরে বসিলা গার্ডেন সিটির ভিতরে বিভিন্ন ভবন ভাঙা হয়েছে, আপনার এর আগে জাকের ডেইরি ভাঙা হয়েছে। এটা হচ্ছে যে নিয়মিত কাজ।
উদ্ধার অভিযান পরিচালনাকালে সাদিক এগ্রো গ্রুপের কেউ যোগাযোগ করেননি। Habibur Rahman, DBC news.